আজকে ডেরার একটু ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিব। ডেরাটা হলো ইনানি থেকে, ওই যে ইনানি দেখা যাচ্ছে, ইনানি থেকে টিউলিপের দিকে যেতে একদম বিচের পাশেই DERA Resort. চমৎকার ভিউ, একদম ঢুকতে এরকম একটা অংশ আছে। এই সাইডটায় গেলে কটেজগুলো, ছোট ছোট কটেজ, যেমন এই একটা কটেজ আছে এখানে। তারপর ভিতরে এরকম চমৎকার পরিবেশে বেশ কিছু কটেজ রয়েছে, ছোট ছোট কটেজগুলো। কটেজের রেটগুলো যদিও এখনও ক্লিয়ার আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবো না, কিছুক্ষণের মধ্যে আমি সেই ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এরকম ছোট ছোট কিছু কটেজ আছে। চমৎকার একটা হল রুম আছে ওই পাশে, ঢুকতেই হল রুমটা। আর পিছনে খেলার মাঠ, ব্যাডমিন্টন কোর্ট, ক্রিকেট খেলার জায়গা, সুইমিং পুল সবই আছে এখানে। এখানে ছোট্ট একটা সিটিং রুম, চমৎকার। ওই পাশে হল রুম, বড় বড় প্রোগ্রাম করার মতো দারুণ একটা জায়গা। ডেরার আরেকটা মূল আকর্ষণ সুইমিং পুল। এটা হলো বারবিকিউ প্লেস। ওয়াও, এখান থেকে সেই ভিউ। এটা হলো বারবিকিউ, ওই পাশেরটা হলো সুইমিং পুল। একদম সুইমিং পুল লাগানো। ওই পাশে বিচ দেখা যায়, সমুদ্র, চমৎকার।
এখানে ছবি তোলা, আড্ডা দেওয়া, সুন্দর স্পেস। এখানে বারবিকিউ স্পেস থেকে এখানে বসা যায়, সমুদ্র দেখা যায়। ওয়াও, অসাধারণ। এই জন্য ডেরার এত সুনাম। যারা এই যাবৎ কক্সে এসেছেন অনেকে হয়তো থাকার চেষ্টা করেছেন। আর ঠিক এই পাশেই বে ওয়াচ, আর বে ওয়াচের পরেই টিউলিপ। আর এখান থেকে ফেরার পথেও এই যে ইনানি দেখা যাচ্ছে, চমৎকার। এই ছিল আজকের সামান্য ইনফরমেশন। তারপরে যদি কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই প্রশ্ন করবেন। যেহেতু কক্সে আছি, কক্স থেকে আপনাদের সব ইনফরমেশনের তথ্যগুলো বা ইনফরমেশন যা লাগবে সেগুলো আমরা দিতে পারবো। ভালো থাকেন সবাই।